HSC 25 ব্যাচ, আমরা যদি ঈদের বন্ধটাকে হিসেব করি তাহলে আমাদের হাতে আর মাত্র 90 দিন বাকি আছে। তুমি ভাই আর কবে সজাগ হবা? কবে তোমার মাথার মধ্যে বুদ্ধি আসবে যে আমার HSC নিয়ে একটু সিরিয়াস হওয়া দরকার? তুমি একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দেড় বছর করে প্রায় 2 বছর সময় শেষ করে দিচ্ছ। সো এই শেষ মুহূর্তে এসে লাস্ট 90 দিনকে যদি কাজে লাগাতে পারো, তাহলে তুমি তোমার বাবা মায়ের মুখে একটা প্রাপ্তির হাসি দেখতে পারবা, যারা তোমাকে নিয়ে স্যাটিসফাইড থাকবে এবং যারা বলবে যে না, আমার সন্তানটা কিছু একটা করে দেখিয়েছে। HSC-তে A+ এর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পাবা, তোমার বাবা মা হবে পৃথিবীর অন্যতম সুখী বাবা মায়ের মধ্যে একজন, কারণ সকল বাবা মাই তার সন্তানের সাফল্যে এক আকাশ সমান খুশি হয়। তাই আমি তোমাকে বলছি, তোমার জন্য না হলেও তোমার ওই দুইজন বাবা মায়ের কথা মাথায় রেখে শুরু করো। দেখতে দেখতে HSC 25-এর একেবারে শেষ দ্বার প্রান্তে তুমি চলে এসেছো। তোমার হাতে আর মাত্র 90টা দিন বাকি আছে। এই লাস্ট 90টা দিন তুমি যদি কাজে লাগাতে পারো, দিন শেষে বিজয়ের হাসি আমরা তোমার মুখে দেখব। সময় থাকতে সময়ের মূল্য দাও। তোমার মতো অনেক স্টুডেন্টরাই তার আগের সময়গুলোকে নষ্ট করে HSC-র শেষ মুহূর্তে এসে মাত্র মাসখানেক সময়ের মধ্যে পুরো সিলেবাস শেষ করতে না পারায় HSC-তে খারাপ ফলাফল করে। ফলশ্রুতিতে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না, জাতীয় বিশ্ববিদ্যালয় একেবারে ছোট ছোট সাবজেক্টগুলো নিয়ে পড়ার সুযোগ পায়। ছোট বলতে আমি বোঝাচ্ছি যেই সাবজেক্টগুলো একটু পিছনের দিকে থাকে, যদিও সকল সাবজেক্ট বা বিষয়কে আমি সম্মান জানাই। সো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলছি, সময় যেহেতু আছে, এই লাস্ট 90 ডেজ একটু প্ল্যান করে পড়া যায় না? বাবা মায়ের কথা মাথায় রেখে নিজের কেরিয়ারটার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎকে পরিকল্পনা করে একটু বেশি পরিশ্রম কি করা যায় না? কারা জীবনে সফল হয়? যারা একটু বেশি চেষ্টা করে, যারা একটু বেশি লেগে থাকে, যারা বিরক্ত বোধ লাগা সত্ত্বেও আরেকবার বসে যে না, আমার সিলেবাসটা শেষ করতে হবে, তারাই তো দিন শেষে বিজয়ী হয়, তাদের মুখেই তো বিজয়ের হাসিটা ফুটে। সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো, তুমি মাথা ঠান্ডা রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং HSC-র জন্য একটা প্ল্যান করো। এই 90 ডেজের প্ল্যান যার যত সুন্দর গুছানো থাকবে, এই 90 দিনে যে যত বেশি গুরুত্ব দিবে, এই 90 দিনে তুমি যদি একটু বেশি জোর দাও, দিন শেষে HSC-র রেজাল্টটা ভালো হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় আসবে। ফাঁকিবাজি তো অনেক দিয়েছ, এই জায়গায় তুমি এসে HSC A+-এর জন্য একটু চেষ্টা করো। ফাঁকিবাজি তো তুমি অনেকটাই করেছো, HSC-র A+টা গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটু পরিকল্পনা করো। আমি তোমাকে আবারও বলছি, একটু রুটিন বানিয়ে ফেলো। তোমার ICT-র কোন কোন টপিকগুলা বাকি আছে, ইংরেজির কোন অংশগুলো এখনো দেখা হয়নি, Bangla ব্যাকরণের কোন জিনিসটা পড়া এখনো রয়ে গিয়েছে, কিংবা তোমার যে বিভাগ ভিত্তিক সাবজেক্টগুলো আছে, অর্থনীতি, ভূগোল, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স কিংবা রসায়ন, কিংবা তুমি ফিজিক্স নিয়ে যদি প্ল্যান করে থাকো, হায়ার ম্যাথ নিয়ে যদি প্ল্যান করে থাকো, এগুলোকে নিয়ে একটু বসো যে বায়োলজির কোন অংশটা এখনও আমার পড়া বাকি, আমার রিভিশন দিতে হবে। সো কোন কোন অংশ থেকে প্রশ্ন আসে সেটাকে একটু ভালোভাবে অ্যানালাইসিস করো, টপিকগুলোকে গুরুত্ব দিয়ে পড়ে প্রবলেমগুলোকে ভালোভাবে অ্যানালাইসিস করে বোর্ড কোয়েশ্চেন সলভ করো বেশি বেশি। বোর্ড কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে তোমার কনফিডেন্সটা বিল্ড আপ হবে এবং তোমার পুরো সিলেবাস শেষ করে দিতে যত ধরনের সাজেশন লাগে আমরা Pro With Swadhin platform থেকে সকল কিছু প্রোভাইড করব। সো তোমরা অনেকেই জানো আমাদের HSC to admission নামে একটা ব্যাচ আছে, যে ব্যাচের মাধ্যমে আমরা তোমার পুরো সিলেবাসটা গুছিয়ে দিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই। সো সেই ক্ষেত্রে HSC-তে A+ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এই দুইটাকে কনফার্ম করতে চাই আমরা। গত বছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি তাদের সাথে কথা বলে জানা গেছে তাদের ইংরেজি বেসিক ছিল খুবই দুর্বল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে তারা ছিল খুবই কাঁচা, তারা বানিয়ে লিখতে পারতো না, ইংরেজি লাইন পড়ে এর বাংলাটা বুঝতো না, Bangla ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, শব্দ ও শব্দের শ্রেণী বিভাগ, ধ্বনির পরিবর্তন, দ্বিরুক্তি শব্দ, এইগুলা নিয়ে তাদের ধারণা ছিল কম। সাধারণ জ্ঞান তারা টেকনিকে মনে রাখতে পারতো না, তাই এত তথ্য তারা সহজেই ভুলে যেত। হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্সে ক্যালকুলেটর ছাড়া তারা ম্যাথ করতে পারতো না, এই কারণে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি। এখন এই প্রবলেমগুলো যদি তোমারও থাকে, হতাশাজনক কথা হলেও এটাই সত্যি যে তুমিও তাদের মতো এরকম একটা দুর্বল রেজাল্ট করবা যার মাধ্যমে তুমি তোমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে পারবে না। এই সমস্যাগুলোর সমাধানে আমরা নিয়ে এসেছি HSC to admission batch. So HSC to admission ব্যাচে তোমার সকল সমস্যা আমরা সমাধান করে দিব। এই বিষয়ে বিস্তারিত জানতে তুমি আমাদের নাম্বারে কল দিতে পারো, আমাদের সাথে ফোনে কথা বলতে পারো। আমরা তোমার সকল সমস্যা বিশ্লেষণ করে তোমাকে একটা পারফেক্ট সলিউশন দিব। আর HSC to admission ব্যাচে শুরুতে HSC-র সকল পড়া পড়ানো হবে, HSC-র সিলেবাসটা শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই একই ব্যাচে পড়ানো হবে। শুরুতে HSC-র Bangla, ইংরেজি, ICT সহ সকল গ্রুপ সাবজেক্ট পড়াবো, একেবারে সব, এবং HSC-র সিলেবাস শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়া একটা ব্যাচেই হয়ে যাবে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে আমরা হচ্ছে কোর্স সম্পর্কে ডিটেলসে দিয়ে দিব, তুমি হচ্ছে ডেসক্রিপশনে দেখতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে একটু ইনবক্স করো, এই নাম্বারে কল দাও, আমাদের সাথে কথা বলে ব্যাচ সম্পর্কে বিস্তারিত জেনে তুমি তোমার স্বপ্নের ঠিকানায় পৌঁছে যাও।